করোনা শুরু হয়েছে, ঠাকুর কয় গরু কা বল ফিলো, করোনা চলা যায়গা। ওই ঠাকুরই আগে মরছে। করোনা যায় অজুতে, ঠিক না ঠিক? অজু আছে যেখানে রোগ নাই, মুসলমান বেশি যেখানে রোগ নাই, মসজিদে কোনো রোগ আসতে পারে? একজন লোককেও করোনা ধরে নেই মসজিদে, একজন লোককেও করোনা ধরে নেই হেফজোখানায়, ঠিক না ঠিক? করোনা যখন বাড়লো, হাসিনা খুলে দিল হেফজোখানা, মরলে হুজুরগুলি মরুক, রাখে আল্লাহ মারে কে? হেফজোখানা নিষ্পাপ শিশুরা তেলাওয়াত শুরু করেছে, কোরআনের আওয়াজ যেখানেই যায় সেই জায়গাটা রোগ মুক্ত হয়ে যায়। মসজিদে গেলেই ঘুম আসে, ঠিক না ঠিক? জাতীয় কবিকে সেলিউট দেই, কত সুন্দর কবিতা তুমি দিয়েছো। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই মসজিদেরই
পাশে আমার কবর দিও ভাই।
কবর দিও আর শক্তি নাই, আল্লাহ তো করে হেদায়েত করুক। তোরা যা চা এক কাফার বিনিয়োগ তোগো হাতে দেয়, তোগো টক্কানি ছোড়ে মানুষে থাকতে পারে না। আমার ভাই জিয়ানে
আছি আরে
ভাই তোর গোরস্থানে অন তুই কোনায়, তোর ভাই অন ইন্ডিয়া যাই বলেছে তুই কোনায়? আলতু ফালতু শুধু বিনিয়োগ আর কি দেয়
সাগর
সাউয়ারানি।
সাগর
আমার ভাই যে কত সুন্দর সুন্দর শব্দ বাইর করে। আজকে কি একটা শুনলাম, ধর্ম নিরব
হেক্ক
ইগা যদি কোনো ফিরের দরবারে জিকির করে, ইগারে চ্যাম্পিয়ন পুরস্কার দিবে বলে মাহফিলে শোনাইছিল তো। কিয়া
মালিক প্রেমের ফেরিঘাটে
মালিক ফ্রেমের ফেরিঘাটে
হিম হো হিম হো জিগে
হিম হো।
থাপ্পড় হো, লাতি হো, ফাতরাও বল, তোরা আল্লাহর জিকিরে কি পর্যায়ে শয়তানি পর্যায়ে নিয়ে গেছিস, ঠিক কিনা? আহা, নাচানাচি তো তাদের কাছে সহজ জিনিস। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে একজন সাহাবীর ব্যাপারে বলা হলো খুব সুন্দর নাচ গায়। মা আয়েশা বললেন তাকে ডেকে নিয়ে আসো। তিনি গাওয়ার সময় শরীর লাড়ছেন। কি লাড়ছে? এই ছেলে এদিকে, শরীর লাড়ছে। মা আয়েশা বলছেন জাকা শয়তান এতলাবাররা, এটা শয়তান, এটা কি? শরীর তোর লড়তে পারবে না, তোর অন্তর লড়বে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তোর শরীর লড়ে কেন? কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। কোন কবি? এই চারটা সূরা যারা পড়বে পাঁচ পারার সওয়াব পেয়ে যাবে। আবার সূরা জিলজাল একাই হলো কোরআনের অর্ধেক, সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, সূরা জিলজালও কোরআনের অর্ধেক। আবার সূরা ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আজকে 14তম সূরা থেকে কথা বলবো, সূরা ইব্রাহিম। কোন সূরা? ইব্রাহিম জাতির পিতা অমুক ছিল, জোরে জোরে কও, জাতির পিতা অমুক ছিল। পোলাপান যে কি দুষ্ট, কি সাহসী আমার ছেলেরা। আল্লাহ ছেলেদেরকে কবুল করুক, আরো জোরে বলো আমিন। বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, ওই প্রায়ত ভাগুন্যা প্রধানমন্ত্রী কয় এগুলো সব রাজাকার। আল্লাহ বলেন 18 কোটিকে রাজাকার বানাচ্ছি, তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম হয়ে গেছি, খাও রাজাকার। এখন পোলাপানও রাজাকার, বুড়াও। ইন্ডিয়ার সব হিন্দুরা কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
কিসের রাজাকার রাজাকার খেলবা, এই কার্ড শেষ। এখন ইসলাম আছে যেখানে আমরা আছি। তবে বিএনপি জামাত যদি অনৈক্যতায় পৌঁছো তাহলে এমন বিপদ তোমাদের আসবে জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। যে সমস্ত লোকগুলো ঐক্যের বিরুদ্ধে কথা বলে, হুজুর হোক পীর হোক, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব আমরা। রক্ত দিয়েছি আমরা, আমরা স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের ঐক্যকে আপনি জুড়িয়ে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। সূরা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের জীবন অলৌকিকত্বে ভরপুর। আল্লাহর তিনটা সিফতি নাম আল্লাহ এই পরিবারকে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন আওয়াব। কি বলেছেন? আওয়াব। সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামকে বলেছেন হালিম। সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামকে বলেছেন আলিম। ইসলামের শ্রেষ্ঠ দুইটি স্তম্ভ দখল করে আছে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার। একটা হলো হজ, একটা কি? আরেকটা হলো সালাত। আরেকটা কি? সালাত। সালাতের জন্য এত দোয়া কোন নবী করেননি যা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। মূর্তি থেকে আমাদেরকে বাঁচানোর জন্য যেই দোয়া সেটাও শিখিয়েছেন ইব্রাহিম আলাইহিস। তিনি দেখলেন লোকেরা চাঁদের পূজা করে, তারার পূজা করে, এখনো তারার পূজা করে, চাঁদের পূজা করে, আছে না নাই? কিসের পূজা তারা করে না? মনসুর হাল্লাজ একজন মুশরিক ছিলেন। মুশরিক মনসুর হাল্লাজকে যারা আল্লাহর ওলি বলে এরাও মুশরিক। মনসুর হাল্লাজের আকীদা ছিল আল্লাহ সব সৃষ্টি করে সব সৃষ্টির সাথে আল্লাহ মিশে গেছে। যেটা হিন্দুরা বলে গরুও দেবতা, হাঁফও কথা কন্যাকা, বটগাছও তুলসী পাতা, সব দেবতা। কত লক্ষ দেবতা? 33 কোটি। 33 কোটি হুঁকো নাই। গরুয়ে মুতে এগুলো খায়, গরুর মুখে গরুর হুঁদে মুখ লাগাই খায়। হ্যাঁ, ওরা খায় মুত আর গু, আমরা খাই ঘি আর দুধ। মুশরিকরা হলো নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস। নাজাস মানে হলো পেশাবার পায়খানা। ডাক্তার বলবেন ভালো, পেশাবে কি থাকে? ওদের এক মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী, সে নিজের মুত নিজে খাইত। তার তো জানেন, মোরারজি দেশাই। তাকে জিজ্ঞেস করা হলো, hey Prime Minister, why you taking your urine as your first drink of morning? তুমি কেন তোমার মুত সকালবেলায় প্রথম খাও? বলছে, my all vitamin goes this way, <laughs> I'm putting it in my health. আমার ভিটামিনগুলো বেরিয়ে যায়, এই জন্য আমি এটা আবার ভিতরে ঢুকাইয়া দিই। আস্তাগফিরুল্লাহ কইবেন না?